ছোট বোনটার বিয়ে দেবো, আমার বন্ধুরা কাম করতেছে, কলিজার বন্ধু।
ফাটাবেন না? আচ্ছা।
যাই দাওয়াতটা দিয়ে আসি। বন্ধু, ওই আমার ছোট বোনটার তো বিয়ে দেবো বুঝছিস, তো সামনে শুক্রবারে বিয়ে দেবো, তোর দাওয়াত রইল, তুই কিন্তু অবশ্যই যাবি, ঠিক আছে? অবশ্যই যাবি তুই।
খারাপ বন্ধু, একটু ভাবে চিনতে দেখি, ভাইয়ের কাছ থেকে শুনে আসি ভাই কি বলে। বড় ভাই, আমার বন্ধু আইছিল, হ্যাঁ, বন্ধুর ছোট বোনের বিয়ে দিবি, আমার কাছে তো যেতেই হবে, আমার তো সোয়েটার নাই, কেবে যাই? তো শীতের মধ্যে সোয়েটার না থাকলে কেবে হয়?
ছোট ভাই, তুমি, আমরা তো গরিব, তুমি যে দাওয়াতে যাবা, ওরা অনেক বড় লোক, কিন্তু কমপক্ষে 500 টাকা নিয়ে দাওয়াত খাওয়া লাগবে। কিন্তু ওই 500 টাকা তো পুরো আমাদের এক সপ্তাহ সংসার চলবে। অতএব দাওয়াতে যাওয়ার দরকার নেই। তোমার বন্ধুদের বলে ভালো বোঝায় বলে দাও যে আমরা গরিব, আমরা যাইতে পারবো না, আমাদের অভাব। তুমি আমার কথা বলো যে আমার বড় ভাই বোঝাই বলছে।
বন্ধু, আমি তো তোর বোনের দাঁত খাইতে যাইতে চাইছিলাম, বড় ভাইয়ের শরীর খুবই খারাপ, সামনে শুক্রবারে হাসপাতাল নিয়ে যেতে হবে, দুঃখিত আমি যাইতে পারবো না বন্ধু।
বন্ধু, আমারও একদিন আম্মু হয়েছিল, এই আগেকার কথা।
ছোট বোনটার বিয়ে, ভাইটা আবার গেল কনে? দিয়ে আসি, ওর জন্য একটা সোয়েটার কিনলাম, দিয়ে আসি। এই শরীফ, এদিকে আসো। শুক্রবারে তো বোনের বিয়ে, তোমার কি খেয়াল আছে? তোমার বলে একটা সোয়েটার নাই, এই ধরো, এই সোয়েটারটা তোমার দিলাম, কারো কিন্তু দিও না, তুমি শুক্রবারের দিন গায়ে দিও।
বন্ধু,
বন্ধু,
আমি এতক্ষণ যা বলছিস তোরা আমি সব শুনছি, তোদের খুব অভাব এটা আমি মানতেছি। তুই সোয়েটার এইটা নে, ব্যাগটা নে, ভিতরে একটা সোয়েটার আছে, তুই পরে আয়, দেখবো তোর কেমন লাগে।
আচ্ছা বন্ধু, ঠিক আছে।
গরিব বন্ধুরা একটু সাহায্য করছে, মনে একটু শান্তি লাগে। যাক পরে আসুক, দেখি কেমন লাগে।
বন্ধু দেখো তো কিরকম হয়েছে। বন্ধু, সোয়েটারটা আমার পরতে দিলি কে? সোয়েটারটা তো অনেক সুন্দর।
এই সোয়েটারটা বন্ধু তোর জন্যই। এতক্ষণ তোরা যা বললি আমি সব শুনছি, তোদের মনের দুঃখটা আমি জানি। এখন এই সোয়েটারটা দিলাম, তুই আমার বোনের বিয়েতে কিন্তু অবশ্যই যাবি, ঠিক আছে? অবশ্যই অবশ্যই যাবি, ঠিক আছে।
ঠিক আছে।